ধরেন এই দেওয়ালটা 100 স্কোয়ার ফিট, এখানে লাগবে 3টা বোর্ড, তাহলে খুব বেশি খরচও না।
হুম হুম আচ্ছা।
যেমন এর পিছনে কিন্তু প্লাইবোর্ড, আমরা কিন্তু দেখে কিন্তু খুব, এটা যদি আমি পানি ছুঁড়ে মারি এখানে, এটা কিন্তু ভিজবে না।
ও হুম হুম
ওয়ালপেপারটা খুব ইজি, একদিনে একটা রুম করে ফেলা যায়। 12 ফিট বাই 12 ফিটে 17,000 মতো এস্টিমেটেড চায়না দিয়ে করলে।
14 থেকে আচ্ছা
এটা কিন্তু অনেক হেভি ওয়ালপেপার, অনেক হেভি। এটা হলো 3D foam sticker. আমরা কিন্তু সার্ভিস দিয়ে আমাদের ফোন দিলে তাদের বাসায় আমরা চলে যাই, আমাদের প্রয়োজন মতো ঠিকানায় আমরা চলে যাই এবং ওখানে যে মাপ দেই, এটা কিন্তু ফ্রি সার্ভিস, শুধু কনভেন্সটা দিতে হয়।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি দেখেন ওয়ালপেপারের বিশাল এক রাজ্যে। প্রচুর পরিমাণে কিন্তু তারা স্টক করে ফেলছে। তারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে বাংলাদেশের বাজারে নিয়ে আসে।
ঢাকা মৌচাক মার্কেটের পিছনে আনারকলি সুপার মার্কেট।
আপনার দেওয়ালে অনেক সুন্দরভাবে ওয়ালপেপারের কাজ লাগিয়ে রাখছেন, দর্শকরা ঠিক এইভাবেই ওয়ালপেপারের কাজগুলো করাইতে পারবে।
জি,
দেওয়ালে ওয়ালপেপার লাগাইলে এর গ্যারান্টি কত বছর থাকে?
এটা প্রোডাকশন হয় সম্পূর্ণ বিদেশে, চায়না এবং কোরিয়াতে।
আচ্ছা
তো নর্মালি 7 to 9 years ছোট রোলগুলো স্থায়িত্ব, কিন্তু আসলে আরও বেশি যায়।
আচ্ছা। হুম
আর কোরিয়ানগুলো 9 ইয়ার প্লাস। রুমে দিলে একদম বোরিং লাগবে না, ম্যাট এবং গ্লসি দুইটা মিক্সচার, সুন্দর লাগবে। হ্যাঁ, বেশ 3D চিকচিকও থাকবে, হ্যাঁ সবসময় থাকবে।
এই সিক্স সিক্স কি থাকবে সবসময়? আচ্ছা।
এইখানে একটারই 2-3টা করে কালার আছে, কালার কম্বিনেশনও করা যায়।
হুম
যেমন ধরেন একটা রুমের একটা ওয়াল টিভির পিছনে এটা দিলেন, বাকি 3টা ওয়াল এটা দিলেন, হ্যাঁ এভাবে কালার কম্বিনেশন করে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ, এগুলো তো আপনারাই সাজেস্ট করবেন যে কোন রুমে কোন ওয়ালপেপার লাগাইলে ভালো দেখাবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ আমরা এক্সপিরিয়েন্স যারা, যখন কাস্টমার আমাদের সার্ভিসের জন্য বলে বাসায় আসেন, মাপ দেন, ক্যাটালগ বই নিয়ে আসেন, এইটা আমরা করে দিই তখন।
জি,
জি হ্যাঁ, এটা দুইটা, দুই রুমে দুইটা সুন্দর সেটিং।
দুইটা। হুম ডিজাইন নাকি কালার দুইটা।
হ্যাঁ, আবার এটাও এরকম সুন্দর মতো ম্যাচিং করা।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা।
এটা আবার একটু দেখছেন 4টা কালার এটার, এরকম প্রত্যেকটারই ম্যাচিং ম্যাচিং করে দেওয়া আছে সুন্দর মতো।
হুম হুম ওয়াও, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, সো দেখতেও 3D।
হুম ওয়াও, অনেক সুন্দর।
আবার এটা স্পাইরাল ডিজাইন দেখেন অফিস, এটার সবুজ কালারটা, যেমন ধরেন এই সবুজ কালারটা,
ও, এইটা তো অনেক সুন্দর।
এই সবুজ কালারটাই আমি যদি এখানে খুলে দেখাই, দেখেন লাগে
ও মানে বড় করে দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে।
বড় করে দেখলে সুন্দর।
দেখেন দর্শক, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে দেখেন।
জি জি, সো এটা মানে বড় করলে এটা কিন্তু কন্টিনিউয়াস ডিজাইন, নিচ দিয়ে যেতে থাকে।
হুম এটা এই ডিজাইন পাবে সব সময়
হ্যাঁ, পাবে যতক্ষণ স্টক আছে, হ্যাঁ যতক্ষণ স্টক আছে ততক্ষণে পেয়ে যাবে।
যতক্ষণ স্টকে আছে। তার মানে ভিডিও দেখার সাথে সাথে পছন্দ হলে অর্ডার করে ফেলতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর যদি কারো এটা নাও হয়, ধরেন এটারই তো একটারই তো 4-5টা ডিজাইন, একটা শেষ হলে আরেকটা সে নিতে পারবে, অন্তত এই সুযোগ থাকে বেশ কিছুদিন পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা হলো মার্বেল স্টাইল,
হুম।
মার্বেল স্টাইলের বেশ সুন্দর, এই যে পিঙ্ক মার্বেল, এটা দেখি ব্লু মার্বেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের সার্ভিস মতো শুধুমাত্র ওয়াল নিয়ে, তাই তো?
আমরা ওয়াল, সিলিং, পিলার, শুধু ওয়াল না, ওয়ালপেপারটা বেসিক্যালি ওয়ালে টাইলসের উপর লাগে, গ্লাসের উপর লাগে, বোর্ডের উপর লাগে, হ্যাঁ, প্লাস্টিক টিন শিটের উপর লাগে, হ্যাঁ, অ্যাক্রিলিক বোর্ডের উপর লাগবে, যে কোনো সারফেস সমান হলেই লাগবে।
হুম হুম। আচ্ছা, আমরা কিছু ডিজাইন দেখাই।
যেমন ফুলের দুই তিনটা কালার আছে, বেশ চাইনিজ ফ্লাওয়ার,
অনেক সুন্দর। তো এই ওয়ালপেপারে কিন্তু হাজার হাজার ডিজাইন রয়েছে, আর সব ডিজাইন তো দেখানো সম্ভব না।
এই দুইটা ডিজাইনও বেশ সুন্দর, ভিতরে গ্লসি ডিজাইন, চকচক করবে লাইট দিলে।
দেখেন অনেক সুন্দর। হুম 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 হুম। ওয়ালপেপার যদি কেউ লাগায় তো লাগানোর খরচ কিরকম আসতে পারে, কিরকম হিসাব করে লাগানো হয়?
আচ্ছা, ওয়ালপেপার হলো এক একটা রোলের হিসাবটা বলি। প্রথমে রোলের ভিতরে থাকে 57 স্কোয়ার ফিট।
হুম।
এই একটা রোল, এর ভিতরে 57 স্কোয়ার ফিট।
আচ্ছা।
57 স্কোয়ার ফিট মানে কি এটা অনেকে বুঝতে পারে না।
হুম
স্কোয়ার ফিট মানে অনেকে বোঝে না। স্কোয়ার ফিটটা হলো একটা দেওয়ালের বাম থেকে ডানে 10 ফিট পেলো, নিচ থেকে উপরে 10 ফিট, 10 গুণন 10 100 স্কোয়ার ফিট একটা দেওয়াল, বুঝছেন?
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লম্বায় 10 ফিট আরে 10 ফিট।
পাশে 10 আরে 10 ফিট গুণন দিলেই ওইটা স্কোয়ার ফিট হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তো এটার মধ্যে থাকে হলো 57 স্কোয়ার ফিট, কাজ করা যাবে 50 স্কোয়ার ফিট।
হুম। আচ্ছা আচ্ছা।
তার মানে এই দেওয়ালটা 10 ফিট বাই 10 ফিট, হ্যাঁ, পুরো দেওয়ালটা 10 ফিট, হ্যাঁ।
ও, পুরো দেওয়ালটা মানে এখান থেকে এই মাথা পর্যন্ত
তার মানে ইজিলি আমি বুঝতে পারতেছি 100 স্কোয়ার ফিট, এটা যদি 57 থাকে তাহলে দুইটা রোল লাগবে। সেইভাবে 10 ফিট বাই 10 ফিট একটা রুমে 8টা রোল লাগে, 8টা রোল।
8টা রোল লাগবে। আচ্ছা,
আর 12 ফিট বাই 12 ফিট যদি রুম হয় তাহলে লাগবে 9টা থেকে 10টা,
9টা। তাহলে 10 ফিট বাই 10 ফিট রুমে এই চায়না ওয়ালপেপার যদি লাগাই খরচ কত আসতে পারে?
8টা প্রতিটা ফিটিং সহ 1700 টাকা, 1800 টাকাও হয়। 1700 গুণন 8, 13,800 টাকা যদি 8টা রোল হয়।
13,800 টাকা।
আর যদি 10টা রোল হয় তাহলে 17,000 টাকা আসবে।
এটা কি ফিটিং সহ খরচ?
ফিটিং সহ খরচ।
সারা বাংলাদেশে একই প্রাইস,
সারা বাংলাদেশে একই প্রাইস, শুধু ঢাকার বাইরে হলে কনভেন্সটা দিতে হয়, আসা যাওয়া মিস্ত্রির, আর নিজেরা লাগাতে পারবে না না, এগুলো তো প্রফেশনাল কাজ।
আসা যাওয়ার গাড়ি ভাড়াটা নিজেরা লাগাতে পারবে না। হুম হুম হুম। তো অনেক সুন্দর অনেক কালেকশন আছে।
জি,
এই যেমন আমরা এই যে টেবিল, আপনার টেবিলে তো এই আইটেমগুলো লাগাইছেন,
টেবিলের স্টিকার, ওগুলো টেবিল স্টিকার ওগুলো আছে, ওই যে পিছনে কাঠ কালারের যেগুলো, ওগুলো টেবিল স্টিকার।
ওগুলো আছে। এই যে পিছনে আমরা ফাঁকে একটু দেখাই আসি, দেখেন এগুলো আপনারা যে কোনো হার্ডবোর্ডের যে টেবিল ফার্নিচার রয়েছে সেখানে কিন্তু দরজা, আলমারি এই আইটেমগুলোতে লাগাতে পারবেন।
দরজা, আলমারি, আবার বিভিন্ন ফার্নিচার, ক্যাবিনেট,
হ্যাঁ। হুম হুম হুম।
সেই সাথে ফ্রিজও লাগাতে পারবেন চাইলে।
ফ্রিজেও। আচ্ছা।
এটা হলো অফিস ডিজাইন, লুভার ডিজাইন। হ্যাঁ, লুভার ডিজাইনে বেশ চাহিদা খুব বেশি।
হুম হুম হুম। ওয়াও, এটা তো সুন্দর। এটা কি নতুন আসছে নাকি?
নতুন, এটা আসতে না আসতে অনেক সেল হয়ে গেছে আমাদের।
হুম
আপনাদের কাছে দেখাতে দেখাতেই এটাও কিন্তু খুব এটা সিলিংয়ে দেয়।
হুম।
কেউ যদি চায় যে না ভাই আমি শুধু অফিসে লাগাবো, তা আমাদের অফিস ফ্যাশন আছে,
আচ্ছা আচ্ছা।
ক্যাটালগটার নামই অফিস ফ্যাশন। যেমন এটা হলো মার্বেল স্টাইল, হ্যাঁ মার্বেল, অফিসে নর্মালি মার্বেল এক কালার, হ্যাঁ খুব বেশি ডিজাইন না, ফুল টুল না, এই ধরনের সিম্পল কিন্তু গর্জিয়াস।
হুম হুম সিম্পলের ভিতরে গর্জিয়াস।
হ্যাঁ যেমন এগুলো যে কোনো অফিস ডিজাইনের জন্য অথবা কেউ বাসাতেও এসব লাগে, এটা সমস্যাই না যে আমি বেশি কালার দিব না, এক কালারের ভিতরে টেক্সচার।
হুম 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 হুম
এগুলো কিন্তু বাজারের যে ধরনের ইলুশন ইয়েগুলো আছে ওই ধরনের ছাপগুলোই কম মূল্যে পাচ্ছেন,
হুম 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 হুম। ও সুন্দর।
বুঝছেন, কম মূল্যে। এটা মসজিদে দেয়, এটা মোজাইক, হ্যাঁ মোজাইকের দুইটা কালার আছে, মোজাইক পুরো মোজাইক আনকমন।
হুম। ও, এটা তো পুরাই মোজাইক, দুইটা কালার আছে।
একটা দেওয়ালে দিলে সামনে ফুলের টপ দিলে খুব সুন্দর লাগবে।
হুম
এগুলো সিম্পল কিন্তু এমবস করা টেক্সচার, স্ক্র্যাচে কিছু হবে না।
হুম হুম।
চাইনিজ ওয়ালপেপার, তারপরে স্ক্র্যাচে কিছু হবে না,
এটা স্ক্র্যাচ করলে কোনো ই হবে না।
না তেমন এই দেওয়ালে যখন ফিটিং হবে শক্ত হয়ে যাবে
হুম হুম। এবং পানি, হালকা পানি পানি লাগলে তো কোনো নষ্ট হবে না।
না, এগুলো ওয়াশেবল।
তাহলে এগুলো আমরা চাইনিজ, তাই তো?
চাইনিজ এবং অফিসিয়াল।
হ্যাঁ।
এগুলো পার রোল প্রাইস 1400, ফিটিং 300,
14, 15, 16, 1700 টাকা ফিটিং সহ এক রোল।
1700 টাকা ফিটিং সহ এক রোল।
আর এক রোলে আমরা 10 ফিট বাই 10 ফিট পাবো,
10 ফিট বাই 5 ফিট পাবো, 5 ফিট পাবো, আর 50 স্কোয়ার ফিট কাভারেজ।
10 ফিট বাই 5 ফিট পাবো। আচ্ছা। হুম।
এটা অফিস দেখালাম, বাসা বাড়ি দেখালাম, এখন রেস্টুরেন্টের অথবা যে কোনো, এই যে রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের জমকালো ডিজাইনগুলো একটু বেশি চলে, ময়ূরের পাখা, হ্যাঁ পার্লারে, হ্যাঁ রাইট,
পার্লারে ব্যবহার করে। হুম। সেলুন।
ডিপ কালার, অনেক ডিপ কালার, এই যে এই ধরনের।
হুম। এই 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 ডিজাইনগুলো প্রবাসীরা অনেক পছন্দ করে।
হ্যাঁ দেখেন এটা কিন্তু মনে হয় পুরো এক ধরনের বিদেশি ফুল, হ্যাঁ কচুরি পানার মতো, খুব সুন্দর
হুম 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 হুম।
ফুল, মার্বেল টেক্সচার, এইটা ঝরা ফুল।
সুন্দর। আপনারা আইকা কি আইকা ব্যবহার করেন?
আচ্ছা, আমরা তো দেশি গাম ব্যবহার করি, সেই সাথে বিদেশি গাম আমরা বেশি ব্যবহার করি। বিদেশি গামটা আলাদাভাবে কিনে নিতে হয়, যেটা imported all over the world, Europe থেকে শুরু করে চায়না, কোরিয়া সমস্ত জায়গায়, যদি এটা চাইনিজ, এই গামটা ব্যবহার করা হয়, কখনো ওঠে না।
হুম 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 হুম।
আমাদের দেশে যে গাম সাপ্লায়ারগুলা, তাদের গাম কিন্তু খুব একটা ভালো না, সত্যি কথা যেটা।
আচ্ছা।
আমরা এটার সাথে ওটা মিক্স করে দিই, এটার পাউডার হাস্কি গাম ভুসির মতো দেখতে, অনেকে বলবে হয়তো ভুসি, কিন্তু আসলে না, এটা হাস্কি গাম বলে, এটা রাইস থেকে মেড করা হয়।
হুম।
এটা দিলে আপনি
এটা মূলত পানির সাথে গোলায়, নর্মাল পানির সাথে।
শুধু নর্মাল পানির সাথে গুলালে 10 মিনিটেই, এখানে আছে 200 গ্রাম, 200 গ্রাম 4 লিটার পানির মধ্যে ফেলে দিলে 200 গ্রাম এত শক্ত হবে যে কাঠি নাড়ানো যাবে না।
200 গ্রাম। তাই?
হ্যাঁ এরকম
আচ্ছা, তাই 200 গ্রাম দিয়ে কয়টা ওয়ালপেপার লাগানো যাবে?
200 গ্রাম দিয়ে 4টা, হ্যাঁ দাম হলো 600 টাকা।
4টা ওয়ালপেপার 600 টাকা।
600 টাকা দিয়ে 4টা ওয়ালপেপার, কিন্তু হাই কোয়ালিটি ফিটিং হবে।
হুম
এবং সেই সাথে দেওয়ালে কোনো ফাঙ্গাল ইফেক্ট থাকলে, কোনো সমস্যাটা অটো রিপেয়ার হয়ে যায়, একমাত্র যদি দেওয়ালে পানি না আসে।
হুম হুম। আর ড্যাম ওয়ালে কি ওয়ালপেপার লাগানো সম্ভব?
ড্যাম ওয়ালের জন্য দুই ধরনের ড্যাম ওয়াল থাকে, একটা হলো আপনার এমনি রং উঠে যায়, আর একটা হলো পানি আসার কারণে ভিজে যায় এবং রং উঠে যায় এবং নষ্ট হয়ে যায়।
হুম হুম
তো যদি পানি আসে, এটা কিন্তু আমাদের অথবা কারো কোনো ইয়া না, এটা হলো কনস্ট্রাকশনগত ত্রুটি।
হুম
ওয়াটার সিপেজ হয়, ভিতরে একটা পাইপ থাকলে পাইপ ফেটে যেয়ে পানি লিক হয়ে পুরো দেওয়াল ভরতে থাকে, আমরা দেখি না, নিচ দিয়ে ওটা বের হয়ে যায়, ভিজে যায়।
হুম হুম হুম।
তো ওইখানে আমরা বোর্ড দিই, পিভিসি বোর্ড, এক ধরনের বোর্ড পাওয়া যায়, এটা পিভিসি, হ্যাঁ পিভিসি বোর্ড 3 মিলিমিটার, একটা board 4 feet by 8 feet, price হলো 700 টাকা, ফিটিং হলো 450 টাকা।
বোর্ড দিতে হবে। হুম। এটা তো অনেক খরচ। হুম
1150 টাকায় ধরেন এই দেওয়ালটা 100 স্কোয়ার ফিট, এখানে লাগবে 3টা বোর্ড, তাহলে খুব বেশি খরচও না।
হুম হুম। আচ্ছা,
একটা দেওয়াল কমপ্লিট করে দিতে 3450 টাকার মধ্যে বোর্ড কাভারিং ফিটিং সহ 10 বাই 10 একটা দেওয়াল, এর উপর ওয়ালপেপারের খরচটা বসবে।
শুধু বোর্ড কাভার ফিটিং সহ হইতে হবে। আচ্ছা আচ্ছা। হুম।
এই
আর যারা টিনে লাগাইতে চায় এই বোর্ড দিয়েই কিন্তু টিনের ঘরে লাগাইতে পারবে।
আসলে টিনটা যদি প্লেন হয়, সমান হয়, তাহলে আমরা লাগাই দিতে পারবো।
হ্যাঁ, ঢেউটিন, ঢেউটিন
ঢেউ টিনে ভাই ওয়ালপেপার লাগে না, না।
লাগে না, বোর্ড দিয়ে লাগাইবে।
যদি বোর্ড কেউ ইনস্টল করে, ওইটা আবার প্লাই বোর্ড দিতে হবে, সমান করে প্লাই বোর্ড দিয়ে, যেমন এর পিছনে কিন্তু প্লাই বোর্ড, আমরা কিন্তু দেখে কিন্তু খুব সুন্দর মনে হয়।
হুম হুম। ও, আপনার এটা ফ্লাইবোর্ড,
হ্যাঁ, এটা দেওয়াল কিন্তু দেখেন ফিনিশিং কিন্তু খুব বুঝতেই পারবেন না।
এইটা দেওয়াল, আর এটা ফ্লাইবোর্ড। আচ্ছা।
আমরা যে গাম দিয়ে যেভাবে কাজ করে দেই একদম সুন্দর ছবির মতো ফুটফুটে করে করে দিই।
হুম হুম হুম। আচ্ছা।
আর এখানে দেখেন আরো কিছু ডিজাইন আছে, এগুলো পিভিসি তো ওয়াটারপ্রুফ, পানি দিলে গড়ায় পড়ে যাবে, ব্যাকে আসবে না পানি।
হুম হুম হুম
এটা যদি আমি পানি ছুঁড়ে মারি এখানে, এটা কিন্তু ভিজবে না, না ভিজবে না, পানি গড়ায় যাবে।
হুম। ভিজবে না। আচ্ছা, দেখেন অনেক সুন্দর সব আপডেট ডিজাইন।
এগুলো চাইনিজের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন, এই যে ডিজাইনটা।
আচ্ছা, এখন আমরা কি কোরিয়ান কিছু দেখবো?
আচ্ছা, কোরিয়ান ওয়ালপেপারটা আমরা, কোরিয়ান ওয়ালপেপার খুব হেভি টাইপের হয়, খুব হেভি। হ্যাঁ,
আচ্ছা, ওয়ালপেপারের সিস্টেম কবে থেকে আসলো বাংলাদেশে?
বাংলাদেশে এটা কিন্তু বেশ আগে 90 সালে শুরু হয়েছিল। হ্যাঁ, 90 সালে শুরু হওয়ার পরে তারপর রঙের কারণে অন্যান্য কারণে প্রায় 2002 থেকে আবার শুরু হয় ওয়ালপেপারের জার্নি।
90 সালে শুরু হয়েছিল। হুম হুম। ও আচ্ছা।
ওয়ালপেপারটা খুব ইজি, একদিনে একটা রুম করে ফেলা যায় 8 ঘন্টার মধ্যে, 2 দিনে একটা পুরো পুরো ফুল ফ্ল্যাট করে ফেলা যায়।
হুম
এটার কোনো গন্ধ নাই, শুধু ঢোকা মাত্রই কোনো ময়লা নাই, কোনো ইয়ে নাই, মানে ঢোকা মাত্রই একদিনে শুধু সময় দিলে ফুল ফ্ল্যাট আমরা করে দিব 2 দিনের মধ্যে।
হুম।
কোরিয়ান ওয়ালপেপারটা আমাদের প্রাইস হলো, এই যেমন একটা কোরিয়ান ওয়ালপেপার, এটা কিন্তু অনেক হেভি ওয়ালপেপার, অনেক হেভি,
মজবুত অনেক।
মজবুত, এবং এটার টেক্সচার এত ভারী, স্ক্র্যাচে কিছু হয় না, স্ক্র্যাচে কিছু হবে না।
হুম।
চায়না ওয়ালপেপারের থেকে অনেক মজবুত, অনেক মজবুত, হেভি, যার কারণে এটার দাম কিন্তু বেশি।
ও হুম। আচ্ছা আচ্ছা,
10 বাই 10 একটা রুম কোরিয়ান দিয়ে করতে গেলে
ফিটনেসটা বেশি। এইটা কত জিএসএম আর এইটা কত জিএসএম?
এটা 300 জিএসএম এর কাছাকাছি। আর হ্যাঁ, আর এটা 200, 250, 240, 220 আছে, 220।
কোরিয়ানটা 300 জিএসএম এর কাছাকাছি, আর চাইনিজটা 240, 220 আছে।
কোরিয়ান প্রত্যেকটা রোল দেখেন খুব হেভি, এমবসের সাইজটা।
হুম।
আমাদের কাছে ডেলি অনেক কোরিয়ান ওয়ালপেপারের কাস্টমার আসে, চাইনিজ আসে।
আচ্ছা,
যেই শোরুমে আসে তারা না নিয়ে যায় না অন্তত, এবং একবার করলে আবার আসতে হবে ইনশাল্লাহ।
কারণ ডিজাইন তো অনেক।
জি, কারণ ফিটিংটা থেকে শুরু করে পেপারের কোয়ালিটি যদি ভালো থাকে আসবেই।
ভিডিওতে আমরা যেই প্রাইস বলছি, বাস্তবে আসলে কি এই প্রাইস নাকি আসলে দাম বেড়ে যাবে?
জি, ভিডিওতে 5200 প্রতি রোল ফিটিং সহ কোরিয়ান 5200, একটা রোল 120 স্কোয়ার ফিট থাকবে, 5200 ফিটিং সহ।
কোরিয়ানটা? আচ্ছা। হুম। 5200।
চায়নাটা হলো 1700 টাকা, 57 স্কোয়ার ফিট ফিটিং সহ এক একটা রোল।
হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের যে এক্সপার্ট যায় সারাদিন থাকলেও ফ্রি সার্ভিস, তাকে দেখানো বোঝানো কতগুলো রোল লাগবে, দেওয়ালের কন্ডিশন কি, হ্যাঁ কোরিয়ান কয়টা লাগবে, কোন জায়গায় কোন কালারটা দিলে ভালো লাগবে, সব সাজেস্ট আমরা করে দিই।
হুম হুম। আচ্ছা
এবং এটা বিনা পয়সা, শুধু কনভেন্সটা দিতে হবে। আমাদের কাজ দিলে পরের দিন আমরা কাজ শেষ করে পেমেন্ট নিই, কাজের আগে পেমেন্ট আমরা নর্মালি নিই না।
আচ্ছা, ওয়ালপেপারটা মূলত আমরা কোন সময় লাগাবো?
ওয়ালপেপার একটা ডেকোরেশনের জিনিস, ইন্টেরিয়র ডেকোরেশন, একটা ইন্টেরিয়র লুক আসে।
আচ্ছা। হুম
এই লুকটা কিন্তু এমনি আসবে না। হ্যাঁ, এত সুন্দর লুকটা, একটা রুমের মনোরম একটা পরিবেশ, মনোমুগ্ধ, যেখানে দাঁড়িয়ে মানুষ সেলফি তুলে, এরকম জায়গাটা প্রথমে প্লাস্টারটা কমপ্লিট করে শুকাতে হবে, তারপর প্লাস্টারটা ঘষা দিয়ে উপরের গুঁড়াবালিগুলো ফেলে সিলার দিতে হবে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা,
সিলার একটা কোটিং দিয়ে শুকানোর পরে ওয়ালপেপার দেওয়ার জন্য রেডি। কিন্তু আরেকটা পূর্ব শর্ত, ওয়ালপেপার দেওয়ার আগে পুরো ঘরের সব কাজ, যেমন ইলেকট্রিকের কাজ, জানলা, দরজা এবং টাইলসের সব কাজ শেষ করে তারপরে ওয়ালপেপার করতে হয়।
তারপর ওয়ালপেপার কাজ করে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি লং টাইম, এগুলো কিন্তু কালারের কোনো সমস্যা নেই।
আচ্ছা।
একমাত্র যদি আপনার দেয়ালের কোনো কারণে ছেড়ে দেয়, কোনো কারণে দেওয়ালে ভিজে যায় অতিরিক্ত, তখন হয়তো কর্নার একটু উঠে যেতে পারে, কিন্তু আমাদের বিদেশি গামটা দিলে সেই সমাধান হয়ে যায়।
হুম হুম।
এটা ফোম স্টিকার, এটা ওয়ালপেপার না, ও ফোম স্টিকার। এটা ধরেন কোথাও পিলারে দেয়, সিলিংয়ে দেয়, হ্যাঁ, আর যে যে ডিজাইন দেয়, এরকম বিভিন্ন কালার আছে আমাদের।
এটার পিছনে আইকে দেওয়াই আছে, খালি উঠে সাথে সাথে লাগাইতে পারবে।
এটা আবার স্টিকার, হ্যাঁ, এটা আবার একটা বোর্ডের মতো, হ্যাঁ হ্যাঁ, যা ওঠে 6 মিলিমিটার পুরুত্ব।
হুম
এটা করে কি নর্মালি ওই যে পিলারে দেওয়া হয়, অথবা খুব পুরাতন দেওয়ালে যেখানে কাজ করো কোনো লাভ হবে না, ওই সব জায়গায় দেওয়া হয়।
হুম
হ্যাঁ,
হুম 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 হুম।
এই একটার সাইজ কত?
হ্যাঁ, 27 inch by 27 inch,
27 inch by 27 inch,
27 inch by 27 ইঞ্চি। একটা বোর্ডের দাম হলো 270 টাকা, আর ফিটিং করে নিলে 300 টাকা,
270 টাকা। ও আচ্ছা, 30 টাকা প্রতি পিস।
30 টাকা ফিটিং প্রতি পিস।
আচ্ছা।
যেমন এটা একটা কাঠের ফাইবারের ছবি, বিভিন্ন টেক্সচারের, বাচ্চাদের, এখানে বাচ্চাদের একটা, হ্যাঁ এটা নর্মালি এরকম করে একটা রুমের নিচের দিকে এটা দেয়, নিচের দিকে পুরা রুম ঘুরায় এটা দেয়, উপরের দিকে ওয়ালপেপার, কারণ নিচের দিকে একটু ড্যাম হয়, পানি টানি আসে, তো পানি টানির জায়গায় যেহেতু এটা একটু মোটা, নিচ দিক দিয়ে পুরো রুমটা ঘুরে এসে দিয়ে দিল উপরের দিকে ওয়ালপেপার ডেকোরেশন।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
এই জন্য এটা হলো 3D PVC foam sticker.
এগুলো তো হোয়াটসঅ্যাপে নক করলে অনেক ডিজাইন দেখাইতে পারবেন।
হ্যাঁ, আমরা ফ্রি অনলাইনে ফ্রি ছবি পাঠিয়ে দিই, কাস্টমার যে যেটা পছন্দ করে শুধু মাপটা আমাদের দিবে, মাপটা দিলেই আমরা ওই মাপের অনুসারে যা যা লাগে আমরা পাঠিয়ে দিই।
হুম। আচ্ছা।
এবার আরেকটা হলো 4D ওয়ালপেপার। হ্যাঁ, 4D ওয়ালপেপারটা হলো এরকম সিনারি, সিনারি ওয়ালপেপার, জি।
ও সিনারি।
এটা হলো প্রতি স্কোয়ার ফিট 100 টাকা, ফিটিং 10 টাকা, 110 টাকায় ফিটিং সহ।
আচ্ছা, খরচটা একটু বেশি মনে হইতেছে,
আমরা অন্তত না, এটা সর্বনিম্ন বাহিরে 120 আর 10, 130।
তাই?
হ্যাঁ, আমাদের এটা আমরা ফ্যাক্টরি, সরাসরি ফ্যাক্টরি, আমাদের এখানে আসলে ফ্যাক্টরিতে বসে মাল নিয়ে যেতে পারবে।
হুম। এটা তো আমরা যে কোনো ডিজাইন দিলে করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিলে করতে পারে, এবং আমাদের মোবাইলে অনেক ছবি আছে,
আচ্ছা আচ্ছা, চাইলে পরিবারের ছবিও যুক্ত করা যাবে।
যে যে হ্যাঁ, এটা হলো 4D ওয়ালপেপার কাস্টমাইজ, এটা কোনো জোড়া ছাড়া,
এগুলো জোড়া ছাড়া, দেওয়াল যত বড়ই হোক।
জোড়া ছাড়া, যত বড়ই হোক সেই অনুপাতে আমরা করে দিব।
আচ্ছা, এগুলো তো সিলিংয়েও হয়।
সিলিংয়েও হবে, কোনো কোম্পানির নাম লোগো যদি বসাতে চাই তাও দেওয়া যাবে।
ও অনেক সুন্দর। তো এটা ফুল, এখানে নাম দিয়ে দিল।
হ্যাঁ, নাম দিয়ে, হ্যাঁ লোগো দিয়েও 3D করা যাবে, কোনো সমস্যা নেই।
হুম, তার মানে এটার ফিটিং সহ প্রতি স্কোয়ার ফিট
110 টাকা ফিটিং সহ।
110 টাকা।
এটাকে 4D ওয়ালপেপার বলা হয়। বেডরুম, বাসা, drawing room, office, chamber, cabin, beauty parlour,
আপনাদের কাছে কি এমন কোনো ছবি আছে এগুলো লাগানোর পর কমপ্লিট রুমের ছবি,
কমপ্লিট রুমের শুধু ছবি না, আমাদের ভিডিও থেকে শুরু করে সব আছে।
ভিডিও আছে যে কোথায় কোথায় কি কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কাস্টমার যদি চায়, হ্যাঁ আমরা পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তাহলে ওগুলো কাস্টমার দেখলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, তো দর্শক অনেক ডিজাইন দেখালাম ভিডিওতে, এত ডিজাইন তো দেখানো সম্ভব না। যারা ওয়ালপেপারে সার্ভিস কাজ করাইতে চান, পাশাপাশি যাদের ওয়ালপেপারে বিজনেস আছে, বাইরে কিন্তু অলরেডি পাইকারি বিজনেস করে, পাইকারি বিক্রি করে, পাশাপাশি পাইকারিও কিনতে পারেন, অথবা আপনারা চাইলে তাদের এখান থেকে সার্ভিস নিয়ে আপনার ওয়ালে কাজ করাইতে পারেন। তো সরাসরি কিভাবে আসবে এবং সাপ্তাহিক বন্ধ থাকে কিবার?
জি আচ্ছা, আমাদের সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার, কিন্তু কাজ আমরা করি, সব দিনই কাজ করি, কিন্তু এখানে আসতে পারবে না শুধু বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার ছাড়া অন্য সব দিন খোলা, 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত।
আচ্ছা।
আর আমাদের ঠিকানাটা হলো সব থেকে সহজ হলো মৌচাক মার্কেট, মালিবাগ মৌচাক মার্কেটে এসে মৌচাক সংলগ্ন মার্কেট সংলগ্ন পিছনের মার্কেটে আনারকলি সুপার মার্কেট, লিফটের 4, 73 নম্বর শোরুম। শোরুমের নাম মেগা ওয়ালপেপার। যে কাউকে বললেই হবে ওয়ালপেপারের দোকানে যাব, সবাই চিনে আমাদের।